وَإِذْ نَجَّيْنَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ سُوءَ الْعَذَابِ يُذَبِّحُونَ أَبْنَاءَكُمْ وَيَسْتَحْيُونَ نِسَاءَكُمْ وَفِي ذَلِكُمْ بَلَاءٌ مِّن رَّبِّكُمْ عَظِيمٌ।
আল্লাহ তাআলা বলেন, আর স্মরণ করো সেই সময়ের কথা যখন আমি বনি ইসরায়েলদেরকে অত্যাচারী বাদশাহ ফেরাউনের কাছ থেকে রক্ষা করেছিলাম। ফেরাউ সেই ফেরাউন ইয়াসুমুনাকুম সু আল আযাব, তোমাদেরকে এত বেশি কঠিন আযাব দিয়েছিল, তোমাদেরকে এত বেশি শাস্তি দিয়েছিল। ইউজাব্বিহুনা আবনাআকুম, তোমাদের পুত্র সন্তান যখন জন্মগ্রহণ করত তখন ফেরাউন তোমাদের পুত্র সন্তানদেরকে জীবিত হত্যা করে ফেলত। ওয়াস্তাহইউনা নিসাআকুম, আর তোমাদের যখন কন্যা সন্তান জন্মগ্রহণ করত তখন তাদেরকে রেখে দিত, আর তারা যখন বড় হতো তখন তাদেরকে দিয়ে দাস দাসীর কাজ করাতো। দেখা গেল ইউসুফ আলাইহিস সালামের ইন্তেকালের দেড়শো বছর পরে, দেড়শো দুইশো বছর পরে আল্লাহ তাআলা মিশরের মধ্যে একজন নবী পাঠালেন, তিনি হচ্ছেন মুসা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসলেন, আস্তে আস্তে মুসা আলাইহিস সালাম বড় হলেন। বড় হওয়ার পর মুসা আলাইহিস সালাম যখন মিশর ছেড়ে তিনি আবার মাদিয়ান শহরে হিজরত করলেন। মাদিয়ান শহরে হিজরত করার পর মুসা আলাইহিস সালাম মাদিয়ান শহরে গিয়ে মাদিয়ান শহরের সোয়াইব আলাইহিস সালামের মেয়েকে বিয়ে করলেন। বিয়ে করার পর একটানা দশ বছর মাদিয়ান শহরে ছিলেন। মাদিয়ান শহরে থাকার পর মুসা আলাইহিস সালাম আবার মিশরের উদ্দেশ্যে রওনা করলেন। মিশরের উদ্দেশ্যে রওনা করে যখন তিনি তুর পাহাড়ের কাছে আসলেন, তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে একটি কিতাব দান করলেন, তার নাম হচ্ছে তাওরাত। তাওরাত কিতাব যখন দান করলেন, আল্লাহ তাআলা বলেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, হে আমার নবী মুসা, তুমি দ্বীনের দাওয়াত নিয়ে ফেরাউনের কাছে যাও। মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের কাছে আসবেন, এমন সময় মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে পাঁচটি আপত্তি করলেন।